Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো।
বলি আমায় নিয়ে যাবি না তো?
আমরাও ভীষণ ভালো আছি। আর আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি, যাচ্ছি বাপের বাড়ি, কারণ বোন চলে যাবে, তো সেই জন্য কদিন থেকে আসি।
বলি নিয়ে যাবি না তো আমাকে?
তো আর বেশি দিন নেই বোন, তো ভাবলাম পুষিটাকে একটু চটকে আসি। তো এই যে অলি রেডি হয়ে গেছে। অলি দেখি, অলি দেখি, এই যে শুভ নববর্ষ। অলিকে এই ড্রেসটা পরিয়েছি, কারণ সেই ছোটোবেলায় কিনেছিলাম আর পরানোই হয়নি সেরকমভাবে। আমি আজকে তাহলে পরাই। বলে চলো সারাদিন সাথে থাকো, I hope তোমাদের ভালো লাগবে।
বলি থাকো না আমার সাথে, ঠিক আছে? তুমি আর আমি থাকবো, গল্প করবো, গল্প শোনাবো, তুমি গল্প, বুঝেছো?
তাহলে অলি তুমি থাকো জানো, আমি চলে যাই।
গল্প শোনাবো তোমাকে আমি, গল্প শোনাতে শোনাতে তোমার ঘুম পাড়াবো।
মুখটা ওরকম করে আছো কেন, ঠিক করো।
স্মাইল। হুম।
এই যে এখন টোটো বা অটোর জন্য দাঁড়িয়ে, তো এই যে স্টেশনে এসে গেছি, এসে এখন দাঁড়িয়ে রয়েছি, ট্রেন এখনও আসেনি। দেখি এর আগের মানে দুটো লোকাল আছে পরপর, আগেরটা যদি চলে যাই যাবো। আর এই যে অলি এখানে দাঁড়িয়ে আছে। এই যে আমাদের ট্রেন ঢুকে গেছে, ঢুকছে ট্রেন। এই যে বাগনান লোকাল, একদম খালি গাড়ি। চলো মা, এবার আমরা হাঁটি হাঁটি করে এগোবো আস্তে আস্তে। চলো আমার সাথে, এদিকে এদিকে এদিক দিয়ে, এদিক দিয়ে চলো, এই লাইনটা দিয়ে চলো। চলো স্টেশন এসে গেছি। আর এই যে আমার অলি খুব স্মার্ট, দেখো একাই যাচ্ছে, দেখেছো? দেখো ওদিক দিয়ে না, এরকম লাইন ধরে সোজা চলো, এই যে লাইন ধরে সোজা চলো। হ্যাঁ ওদিকে না, এদিক দিয়ে সোজা চলো, সেই পিছনে উঠবো, চলো। চলো, পুরো ফাঁকা গাড়ি, চলো আমরা ট্রেনে উঠে পড়েছি আর বসে পড়েছি।
Attention please. Please wear face mask all the times inside station premises or traveling by train.
চলো, পুরো ট্রেন ফাঁকা, মানে কোনো ট্রেনে ভিড় এখনো পর্যন্ত নেই, যেহেতু এটা Bagnan local সেই জন্য।
Otherwise, penalty will be imposed for not wearing.
তো চলো বাড়ি গিয়ে আবার দেখা হবে। Train ছেড়ে দিয়েছে, তো এই যে নেমে পড়েছি, ট্রেন ছেড়ে দেবে। চলো এবার হয় লাইনটা পার হবো, ব্যাস চলে আসবো। তো বেরোলাম কত তাড়াতাড়ি, বাট রোদ বেরিয়ে গেছে অনেকটাই। চলো বাড়ি যাই। তো এই যে চলে এসেছি মায়েদের এখানে, এসে চেঞ্জ টেঞ্জ করে নিয়েছি, নিয়ে অলিকে একটু খাওয়ালাম অনেক সকাল সকাল তো, আর ট্রেনটাও মানে অনেকটা দেরিতে ছিল আজকে, যেহেতু সানডে। হ্যাঁ 8:35-এর বাগনান লোকাল এলাম, তাও মানে 8টা থেকে ট্রেনে বসে আছি। তো এখন এই যে দিঘিকে হচ্ছে চলছে ঘুম পাড়ানোর চেষ্টা, আর অলি আর ডোডো খেলা শুরু করে দিয়েছে। তো চলো মায়েদের বাগানটার যা অবস্থা হয়েছে তোমাদেরকে একটু পরে দেখাবো। দেখো কত ফল হয়েছে আমাদের গাছে।
আমি পাঁচটা ডালও আমাদের হনুমান যা।
তোদের ওখানে একটা লাগিয়ে দেওয়ার ইচ্ছা আমার।
তো এই যে এখন রান্নাঘরে এসেছি, চিকেন রান্না করব। তো সমস্ত জোগাড় করে নিয়েছি, নিয়ে এখন বসেছি পেঁয়াজটা ভাজা। আর বাপি তো নেই, আমরা কজন আছি, বাপি গেছে আজকের মেজো পিসির নাতনির অন্নপ্রাশন, তো ছোটো নাতনি, তো সে নিমন্ত্রণ হয়েছে। এবার মা তো যাবে না নিমন্ত্রণ বাড়ি, মানে অনুষ্ঠান বাড়ি মা খাবে না, আর সেই জন্য মা যায়নি, কেউ জানি, দাদা ডিউটি আছে, দাদাও যায়নি। আর গেছে হচ্ছে বলতে শুধু বাপি, আর ছোটো কাকা গেছে, ছোটো পিসি গেছে। তো সকাল সকাল বেরিয়ে গেছে, আমি এসেছি বলে বাপি জানিও না। তো চলো এখন এই চিকেনটা করে নিই। আর আজকের ওই রান্না বলতে শুধু চিকেন আর চিকেনের ঝোল আর ভাতই হবে, আর কিছু না। আর মায়ের জন্য একটু উচ্ছে ভাতে দেওয়া হয়েছে, ওই মা উচ্ছে ভাতে খাবে একটু, আর ওই একটু ঝোল রেখে ভাত খেয়ে নেবে। তো চলো করে ফেলি, আর হালকা পাতলাভাবে ঝোলটা বানাবো একদম চিকেনের। তো এই যে এখানে পেঁয়াজটা দেখো একদম ভাজা বসিয়ে দিয়েছি, ভাজা হয়ে গেছে। আর এখানে টমেটোটা মা কেটে দিয়ে গেছে, এখানে আলুটা কোথায় গেল, এই যে আলু, এই যে আলুও মা কেটে দিয়ে গেছে। আলু দিয়ে পাতলা পাতলা ঝোল বানাবো, যেহেতু মা খাবে এই জন্য একদম পাতলা করে ঝোলটা বানাবো। আর এই যে চিকেন, আর এখানে হচ্ছে আদা রসুন বাটা, আর এখানে অলির ভাতটা বসিয়েছি। এই যে স্নান টান একদম সেরে রান্না টান্না হয়ে গেছে, অলির খাওয়া টানা কমপ্লিট। এখন কার্টুন চালিয়ে দিয়েছি, একটু দেখছে। আর এখন আমি একটুখানি ঘুরতে বেরিয়েছি। তো যাই হোক, স্নান টান সেরে অলিকে খাইটাই দিয়েছি, দিয়ে এখন একটুখানি বাইরেটা ঘুরছি, তোমাদেরকে একটা জিনিস দেখাবো বলে নিয়ে এলাম। তারপরে ভাবছি যে এখন দেখাবো না বিকেলে দেখাবো, কি বলো তোমরা? এখনই দেখাই, দাঁড়াও। বিকালে কোথায় ঘুমিয়ে পড়বো আর উঠতে রাত মানে সন্ধ্যা হয়ে যাবে, মানে এখন কি হয়ে যাবে জানি না, আমার খালি ঘুম পাচ্ছে, আর শুধু মানে ভস ভস করে যেন ঘুমাচ্ছি, মানে কোনো এনার্জি নেই, কোনো কিছু করতে ইচ্ছা করছে না, শুধু মনে হচ্ছে শুয়ে শুয়ে ঘুমায়। তো দেখো পুকুরে ছোটো ছোটো ব্যাঙাচি হয়েছে, দেখবে দাঁড়াও। কদিন আগে আমাদের এখানটা এই পুকুরটাকে ছেঁচলো, মানে জল ছেঁচেছিল, কিন্তু দেখো জল ছেঁচেছিল বলে কেউ বলবে, পুরো পুকুর ফের ভর্তি হয়ে গেছে। এই যে দেখো পুরো পুকুর পুরো পুরো ভর্তি হয়ে গেছে, পুরো নতুন জলে পুকুরে একদম স্বচ্ছ জল একদম। আর দেখো কত ব্যাঙাচির বাচ্চা হয়েছে।
পুরো জল ছেঁচে এই মাটি ফাটিগুলো তুলেছে, মানে পুকুর কাটিয়ে একটুখানি মাটি তুলে দিয়েছে। আর এখানে কুমড়ো শাকের অবস্থা দেখো, পুরো বন হয়ে গেছে কুমড়ো শাকের। তোমরা যদি কেউ কুমড়ো শাক খাও না, আমাকে অবশ্যই জানিও, আমি তোমাদের বাড়ি পার্সেল করে পাঠিয়ে দেবো। পুরো মগমকে ডগা দেখতে পাচ্ছি, দেখো মগমকে ডগা কিন্তু, এই যে দেখো হেভি হয়েছে কুমড়ো শাকটা পুরো। দেখো এই যে সামনে মন্দির আমাদের, এই মন্দির পর্যন্ত চলে এসছে একদম। এই যে মন্দিরে উঠে যাবে এবার মনে হচ্ছে, এমন অবস্থা হয়েছে পুরো, পুরো এই জায়গাটা জুড়ে হয়েছে।
ডেটল সাবানটা মাখছি, ডেটল সাবানটা মাখছি, মাখতে মাখতে কি হলো, কেন ডেটল ডেটল গন্ধ বেরোচ্ছে কেন?
ডেটল মাখছিস কেন তুই? তো বডি ওয়াশ নাকি
শোন না, আরে সেটাই তো বলছি, ডেটল ডেটল গন্ধ ছাড়ছে কেন? তারপরে ভাবছি ও বডি ওয়াশটা আমার ওপরে, আমি ভাবছি
কিনেছে বডি ওয়াশ। তো বডি ওয়াশটা মামাআর্থের উপটান বডি ওয়াশটা খুব সুন্দর, তো আমিও ইউজ করি, বোনও ইউজ করে। তো ও নতুন, আমি এটা নিয়ে দুটো না তিনটে ইউজ করেছি, খুব ভালো রেজাল্ট পেয়েছি বলে ওকে বলেছিলাম। তো উনি কিনেছেন, কিনে বাথরুমে সাজিয়ে রেখেছে, রেখে মানে মাখছে। আজকে কি হয়েছে, আজকে মানে আনন্দে, মানে আমি এসেছি সেই আনন্দে ও বাথরুমে ঢুকে ডেটল সাবান মেখে বেরিয়ে চলে এসেছে। ভাবছি ডেটল ডেটল গন্ধ যাচ্ছে কেন, ভাবতে ভাবতে বলছে ও আমার বডি ওয়াশটা তো ওপরে রয়েছে, আমি ডেটলটা গায়ে ঘষছি, মানে সাবানটা গায়ে ঘষতে, ওর বডি ওয়াশ যেমন তেমন রয়েছে, পড়ে রয়েছে। বলছে চার্জ না থাকলে আর যা হয়। চল এবার ভাত খাবো, চলে আয় জলদি জলদি আয়, খিদে পেয়েছে, মাংসর ঝোল দিয়ে ভাত। ওমা চলে আসো। আর এদের দুজনকে দেখো, দেখি ওখানে ঘুমাচ্ছে মশারির ভেতরে, আর এই দুজন এখানে। এই যে তো এই যে বিকেলবেলা সব বাড়িতে লোকজন ভর্তি হয়ে গেছে এখন, কারণ এই যে পুতুরানি চলে এসছে, আর ওই যে বাপি চলে এসেছে, এখানে ছোট পিসি, মানে সব গেছিলো ওরা, তো তো সব চলে এসেছে। এখানে ছোট কাকা, ছোট কাকিমা সবাই ঘরের ভেতরে বসে এখন আড্ডা দিচ্ছে। ওই যে সর, ওই যে ঘরে ছোট কাকা, ছোট কাকিমা কোথায় গেল?
দেখি মা,
কে? আর এই যে প্যান্টটা খোল পুরো।
এমনিতে নিতে পারবি, ও এমনি।
ফলসা পড়ে আছে গাছের গোড়ায়, কই দাও
ওই পুতুর হাতে দিয়ে চারটা নিয়ে দেখ,
একটা দে যা।
গাছে থেকে পড়ে
এই যে দেখো গাছের গোড়ায় ফলসা পড়েছিল, পুরো পাকা গাছ পাকা।
ওইগুলো মিষ্টি খুব।
এইটা।
ওই
হ্যাঁ, পাড় আর মরমর করে মুখে ঢুকিয়ে দে, আমার কেন মনে নেই। পাড় আর
দেখি হাতটা কাঁচা, তুই খাবি না তো।
পারছে মা, দেখো বোন পারছে আর মরমর করে মুখে ঢুকিয়ে দিচ্ছে।
ওইটা একটা কালো। একটা খেয়েছি নামের শেষ দিয়ে আমি তো
এই দেখো, হাত পাবি।
এইটা বড়। তোমার এত ল্যাং, সে কাঠের টুলটা আনবো।
হুম হুম হুম, ঠিকই বলেছিস।
এইখানটায় দেখ তিনটে, এই তিনটে পুরো পাকা, এই তিনটে।
মা তুই কাঠে টুলটা চাকিয়ে চাকিয়ে আনতে পারবি?
না কেন, প্লাস্টিকের টুলটা তো হবে। লাল টুলটা হবে না, কাঠের টুলটা ভালো হবে। হ্যাঁ পারবো।
ইস, হাত দাও,
এনে ধর, এনে ধর, ধুতে যাই।
লাঠিটা ছাড়িয়ে দে, ছাড়িয়ে দে লাঠিটা।
এই যে
ওরে জ্বালা পিঁপড়ে যে অনেক।
ফলসা পাড়তে উঠে পড়েছে, পাকা পাকা ওপরে তো রয়েছে, আর সব পাখিতে খেয়ে নিচ্ছে একদম।
ও বাপি প্রচুর জ্বালা।
আর ওই জন্য দিদিকে বলি টুলটা দেখে তুই উঠে, তুই উঠতে পারবি উঠে আর পার, ওই জন্য উঠে পড়েছে। গাছে তো উঠতে পারবে না, টুলে উঠে, টুলে উঠে ফলসা পাড়া। বাপ এখানে আকর্ষি দিয়ে নোয়াচ্ছে যতটা পারে। খুব পটকা ডাল, আমার হাত দিয়ে সেদিনকে ভেঙে গেছে টুম করে একদম।
ও বাপি প্রচুর জ্বালা পিঁপড়ে কিন্তু, ছাড়ো, ছেড়ে দাও। বলি ফার্স্ট টাইম ফলসা খাচ্ছে, খাও, চিবি চিবি খেতে হয়, খাও, ভেতরে ছোট ছোট দানা আছে, ফেলে দেবে, খাও, চেবাও।
কেমন?
হুম।
খুব ভালো,
না মামা, ডানাটা ফেলে দিয়েছি দেখো।
খুব ভালো।
ওখানে গাছটা তাই বলে ওদের।
কোথায় গেল তুই? বাদাম খোঁজা
তো এখন যা ভাবে আমি গাছে উঠে পারলাম, মানে গাছে উঠে বলছি, গাছ তো
পারলাম বলিস না, বল গাছে উঠে খেলাম, নিজে খেয়ে নিয়েছিস।
পেরেছি আর মুখে পড়েছি টাপার টাপ।
আমার একটা ওর হাতে পাইনি আমি।
আর ডোডো তো এই গাড়িটা পেয়ে খুব খুশি, ওর জন্য সেই পোড়ার গাড়ি থেকে নিয়ে এসেছিলাম। ডোডো চালা গাড়িটা, নিচে চালা এরম করে।
বয়স কত হলো? এই তো 30 হতে যাবে, এই তো এবছর হলে 30 বছর বয়স। তুই একটা ভিডিও হয় দেখেছিস ইউটিউবে?
ওই
বলছে এইটা এখানে ভিডিও আর নেই, শেষ।
এবার বলছে খাবো।
এবার বুঝতে পেরেছি এই তো এইরকম জুতো আমারও।
এবার ফলসার টেস্টটা বুঝতে পেরেছে, এখন পোকা পোকা করছিল, এবার যেই জোর করে দিয়েছে একটা, আবার বুঝতে পেরেছে, বলছে যে খাবো। আর পুতু মানে চুল সব পেকে গেল রে, বয়স হয়ে গেল, মানে আর কদিন বাঁচবো।
কাকা তো সেই পেরেছে।
কই কই কই, সে ঠিক পেরেছে বেছে বেছে।
আমি নাও
আমার মেয়েকে দে দুটো চারটে।
ওই সব নিয়েছি কাকিমা।
কাকা হুঁ হুঁ কি করে বলতো?
এটা কাল কেন?
তোমার
কাল
হুম, ওলি এনে,
এই দেখাটা দুটো, এই দেখাই।
কালো মটন। হ্যাঁ।
ওলি এনে।
ডানাটা।
এখানে এখন বিকালবেলা চায়ের আড্ডা বসেছে, এখানে সবাই আছি আমরা। আর পুতো চোখ দুটো কেমন জ্বলছে।
বুঝতে পারছি না নাকি এখানে কি বলতে চাইছি।
এখানে মা, এখানে পিসি, কাকিমা, এখানে কাকা, সবাই আমরা এখানে বসে বসে হচ্ছে এই যে শেষ হয়ে গেল কিন্তু।
আমি শুধু ওটার কালারটা দেখতে চাইছি হচ্ছে যে তোমার কালারটার জন্য, তুমি জুতোটা যে সিলেক্ট করেছো না, ওটার কালারটা, পার্পেল কালারটা, ওটা কিরকম আসবে আমাকে একটু দেখাবে, আমি ওটাই বলতে চাইছি।
হ্যাঁ, চা আর ফাঁপা ভাজা খেয়ে শেষ। এই যে আমার কোলে দিঘি, আমার কোলে দিঘি সোনা। কি হচ্ছে, ঘুমিয়ে পড়ছো তুমি? না না ঘুমিও না। ছোনা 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 ছোনা। এখন পুতু বাড়ি যাচ্ছে, আর রাত্রিবেলা এখন ওর মা আগে চলে গেছে, ও বাড়ি যাচ্ছে।
ওই ধাক্কাটা।
এসো। আর এই যেখানে দেখো কি চলছে, কি পর্ব চলছে। ডোডো সরাই মাথায়। আর এই যে ডোডো, আর এই যে এখন এইসব চলছে। ঘুমোচ্ছে না দিঘি, তাই জন্য দোলাই দিয়ে এখন জোরে জোরে দোল দিয়ে মা গান গেয়ে ঘুম পাড়াচ্ছে। আর অলি দেখো কি করছে সেখানে। দেখো ডোডোর অবস্থা আমাদের এখন। বাপি হচ্ছে এই যে ইনি হচ্ছেন আমাদের শম্ভুবাবু, আর শম্ভুবাবুর এই যে চেলা, লেজ চেলা, ঠিক যেখানে
বাইরে পায়খানা গেলে পয়টিতে গিয়ে বসে।
যেখানে ইনি সেখানে ইনি দেখো ঠিক লেজের কাছে এসে শুয়ে রয়েছে, মেঝেতে পড়ে রয়েছে। দাদু খাচ্ছে, নিজে খাবেও না, কিন্তু এরকম করে দাদুর ঠিক পায়ের কাছে এসে, গায়ের কাছে এসে উল্টে পড়ে থাকবে। কি যে দাদু ভক্ত, মানে এইটা মানে ধারণার বাইরে তোমাদের। মানে ঠিক দেখলে তো এখানটা এরকম করে শুয়েছিল কন্টিনিউ, আমি ভিডিওটা অন করতে উঠলো। আর বাজে হচ্ছে 10টা, বাপি ডিনারটা কমপ্লিট করে নিচ্ছে। আজকে রাত্রে ডিনারে বলতে কুঁদরোই আলু ভাজা আর রুটি। এই যে কুঁদরোই আলু ভাজা আর রুটি।
ঘুম পায়নি? তোমার কি হয়েছে?